চেয়ারে কেউ যদি সামনের দিকে বসে ওকে চার পাঁচ জন ধরে চেয়ার সহ, না না একে চেয়ার সহ খালি অকলিয়ে গেলে হবে না, চেয়ার সহ যেরকম ওদের আগে ঢুলিরা ঢোলিয়া নিয়ে যায় তো ওইভাবে চারজন ধরে অকলিয়া যা আস্তে করে বারান্দার থোয়া লাগবে। বসে থাকলে বারান্দার থাক, তোর কারণে আমাদের কাতার মুখরু করতে পারবো না। জোরে কথা কন না কেন? আপনাকে এলাকার মসজিদে কি চেয়ার ঢুকছে? চেয়ার আমি আপনাদের বলবো শোনেন, যেই শ্যালো ইঞ্জিন চালু করে না বাড়ি থুয়ে দিছে, হঠাৎ যদি চালু করার যায় দেখবেন ওর বল বিয়ারিং সব জাম মারছে। হঠাৎ চালু করে গেছে, মারতেছে কিন্তু ঘুরতেছে না, কি জন্য? সব বিয়ারিং টিয়ারিং সব জাম মারছে। যেই ব্যক্তি সাত বছর থেকে নামাজের তালিম নিয়ে দশ বছর থেকে নামাজ ধরেছে, কন্টিনিউ পাঁচ ওয়াক্ত মসজিদ আদায় করে, আর কোনোদিন মাজার বিয়ারিং হাঁটুর বিয়ারিং জাম ধরবে না, ওই রুকু সেজদা ঠিক মতো করতে পারবে। জোরে কর কথা ঠিক কিনা? সারা জীবন বদমাইশি করেছে, বুড়া বয়সে আর পারে না, তো লাঠি কষে মসজিদে চেয়ার নিয়ে যা। এখন মসজিদের সেইটার চেয়ার বসে থাকে, তো সভাপতি লাঠি কয়, দাদা সেটাই যদি চেয়ার বসা পারে আপনি সভাপতি বসবেন না? সেটাই বসা দেখে আমারও মন বসবার চাইলে, তাহলে তুই আর চেয়ার ওই সাইড তো। ওরা দুইজন আবার ইমামের পিছনে চেয়ারত বসে। ইমাম সাহেব খালি ঘাড় কাত করে দেখে সামনে যায়, কিছুই কয় না। আপনার বলেন তো, মসজিদে জামাতে নামাজ পড়া যেমন ওয়াজিব, তার চাইতে বড় ওয়াজিব হলো কাতার সোজা করা। জোরে কোন কথা ঠিক কিনা? কাতার সোজা করা। রাসূল বললেন কাতার সোজা করতে গেলে পায়ের গোড়ালির সঙ্গে গোড়ালি মিল করে কাতার সোজা করতে হবে। এখন যারা সিয়ারত বসে নামাজ পড়ে, আপনারা বলেন তো এদের পায়ের গোড়ালি কোথায়? তাহলে দুইটা ব্যক্তি যদি চেয়ার নিয়ে বসে, ওই কাতারে দুইজন ব্যক্তি বসাও মানে ফাঁকা থাকা, আর সামনে কাতার ফাঁকা থুয়া পিছনে কাতারে দাঁড়ানো যাবে না। এবং চেয়ারে কেউ যদি সামনের দিকে বসে ওকে চার পাঁচ জন ধরে চেয়ার সহ, না না একে চেয়ার সহ খালি অকলিয়ে গেলে হবে না, চেয়ার সহ যেরকম ওদের আগে ঢুলিরা ঢোলিয়া নিয়ে যায় তো ওইভাবে চারজন ধরে অকলিয়া যা আস্তে করে বারান্দার থোয়া লাগবে। বসে থাকলে বারান্দার থাক, তোর কারণে আমাদের কাতার মুখরু করতে পারবো না। জোরে কথা কন না কেন? আল্লাহ কোরআনে বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। তোমার কষ্ট হবে, তোমার মাজা ভাঙ্গা, তোমার হাঁটু ভাঙ্গা, তোমাকে জামাতে নামাজ পড়তে কে বলেছে? তুমি বাড়িতে নামাজ পড়ো, আর জামাতে নামাজ পড়তে গেলে পরিপূর্ণ সুস্থতার সাথে তোমাকে কাতার সোজা করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহ কয় কুমুলিল্লাহি কানিতিন, দাঁড়াও। ওই হেঁটে হেঁটে বনপাড়া বাজার করে, লালপুর বাজার করে, হেঁটে হেঁটে সারা দশ কেজি ব্যাগ লাগে করে, আর মসজিদের মধ্যে এসে চেয়ারত বসে, শরীরে বল পাই না বাবা, শরীরে বল পাই না বাবা। তুমি রাস্তাঘাটে বল পাও আর মসজিদের মধ্যে এসে দুর্বল হয়ে যাও। এইরকম ভাঙ্গা নামাজি মসজিদে চলবে? আমি তাদেরকে বলবো, আল্লাহ বলেছেন তোমার কষ্ট হবে এমন কিছু আমি আল্লাহ চাপাই দেই নাই। যদি কেউ সরকারি চাকরি করে তাকে বুড়া বয়সে আর চাকরি করা লাগে না। সরকার জানে যৌবনটা যে আমারে দিয়া দিল বুড়া বয়সে তার চোখের পাওয়ার কোন কমে গেছে, কানের শ্রবণ শক্তি কমে গেছে, কলম ধরলে হাত কাঁপে, তোমাকে আর চাকরি করা লাগবে না, তুমি বসা বসা পেনশন খাও। সরকার যদি সরকারি চাকরাদেরকে পেনশন দেবার পরে যৌবন বয়সে যারা নামাজ ধরেছে বুড়া বয়সে জামাতে নামাজ পড়বার নাও পারে, ও যেখানেই পড়ুক আল্লাহ পেনশনের সওয়াব তাকে দিয়ে দিবে। কিন্তু সারা জীবন নামাজ পড়েনি, ওই বুড়া বাচ্চা চেয়ার নিয়েছে। এরকম আছে না নাই? যেরকম আছে না নাই?